ভালো আছি। আজকে কিন্তু চলে আসলাম বিজয় বাইক গ্যালারিতে। বিজয় বাইক গ্যালারি মানে হলো কম টাকায় হিউজ পরিমাণ বাইক। ইনশাল্লাহ সকলের স্বপ্ন পূরণ হবেই। 30, 40, 50, 60 হাজার টাকায় বাইক পাবেন। আর 30, 40, 50, 60 হাজার টাকায় কী বাইক পাবেন জানেন? এই যে 60,000 টাকায় পালসার এনএস, মাত্র 60,000 টাকা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। আচ্ছা, 5,000 টাকা একটা বাইক, 5,000 টাকায় কীভাবে বাইক দিবে এটাও আমরা জানবো। তাহলে চলুন আগে একটু বাইকগুলো দেখি। প্লাটিনা আছে, টিভিএস আছে, Pulsar NS, Runner Bolt, Fazer, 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 Gixxer SF, Apache RTR, Pulsar, Pulsar, হাউজি। এই বাইকগুলো হলো মূলত আজকে বিজয় বাইক গ্যালারিতে বিজয়ের এখানে আছে। তো চলুন আমরা সরাসরি বিজয়ের কাছে চলে যাই, বিজয়ের সাথে কথা বলবো। বিজয় ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার বিয়সটা ভাই বন্ধুরা ভালো আছে?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আরো ভালো রাখতে চাইলে দাম কমায় দিতে হইব।
ভাই আজকে লুঙ্গি অফার হইব, এক কথায় লুঙ্গি অফার
লুঙ্গি অফার নাকি? বিজয় কিন্তু আজকে লুঙ্গি পরে ভিডিও করতেছে, আশা করি হ্যাঁ
ভাই। যেই গরম লুঙ্গি পরা লাগবে ভাই, বৃষ্টি না মিট্টি পরে পরে আবার ফাফা লাগে ভাই।
ধামাকা দিয়ে দিবে আজকে। বিজয়, 5,000 টাকার বাইক সম্পর্কে আমরা একটু জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ ভাই, ভাই ৫,০০০ টাকা একটু পরে বললে চলে না ভাই, সবাই একটু অপেক্ষা করে কেনার জন্য ধামাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু পরে জানবো এটার বিষয়ে। তার মধ্যে হ্যাঁ, আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা, সাউন্ডটা ঠিক আছে কিনা, ভিডিওটা ক্লিয়ার দেখতে পারতেছেন কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেন আমাদেরকে।
সবাই লাইভে কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন
বিজয়, শুরু করবো কোনটা থেকে তাহলে?
ভাই? এখানে আছে জনসন আনটাচ ইঞ্জিনের গাড়ি ভাই।
জনসন আনটাচ ইঞ্জিনের গাড়ি,
ভাই ব্রাহ্মণবাড়িয়ার number, digital plate, smart card
engine touch প্রমাণ হলে ভাই
ভাই। এটা গাড়ি সম্পূর্ণ ফ্রি, গাড়ি টোটাল ফ্রি ভাই।
মানে গাড়ি টোটালি ফ্রি নাকি? যদি ইঞ্জিন টাচ প্রমাণ করা হয়, নাম্বার টাম্বার করা আছে, ডিজিটাল প্লেট নাম্বার।
হ্যাঁ ভাই, জি ভাই, জি ভাই।
সিটের এই অবস্থা করে ভাই?
ভাই সিটটা কি আপনি কি করেন নতুন লাগাই দিতে যান? সিটের না ভাই, পুরো শক্ত ভাই।
সিট তো না নাকি?
না সিট তো না ভাই, এর ভিতরে একটা আছে যান, দুইটা সিট নতুন লাগাই দিলাম আমরা, নতুন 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 দিই দুইটা সিট যান ভাই।
ও ভিতরে তো একটা আছে। নতুন নতুন দেওয়া হইব নাকি? সিরার দরকার নাই, নতুন দিলে হইব, সিরার দরকার নাই।
সিরে দেয় দিলাম বড় ভাই, এটা জুড়াতালি দিছি ভাই।
না না না, একদম নতুন নতুন, একদম নতুন সিট কভার পাইবো ইনশাল্লাহ।
এখন ভাই কিন্তু জুড়াতালি দেওয়ার ভাও নাই, একদম নতুন ভাই, এটা কিন্তু জুড়াতালি দেওয়ার ভাও নাই ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন থাকবো ভাই?
ভাই অনলি ৪৫,০০০ টাকা আজকে, মাত্র ৪৫।
45, 40, 44, আচ্ছা 44,000 টাকা, 1,000 টাকা ভাই।
না ভাই, ভাই সীমিত লাভে বলতেছে আজকে ভাই, ৪৪,০০০ টাকা সম্বন্ধ।
ঠিক আছে ভাই। তারপরে প্লাটিনা,
প্লাটিনা ভাই, বাজাজ প্লাটিনা,
বাজাজ প্লাটিনা,
১ লিটারে ৬০ কিলো
1 লিটারে 60 কিলো,
ভাই, সুপার ডুপার কন্ডিশন, এক টাকার কোনো কাজ নাই গাড়িতে, এক টাকার কোনো কাজ নাই।
মানে কোনো কাজ করাই দেবো না বাইক নিয়ে নাকি?
না ভাই, গাড়ি আছে কোম্পানির নামে, কোম্পানি ক্লিয়ারেন্স আমার হাতে আছে, ট্যাক্স টোকেন ১০ বছরের করা, স্মার্ট কার্ড।
মানে স্মার্ট কার্ড 10 বছরের ট্যাক্স টোকেন করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ফুল টাকার কাগজ করা ভাই, অনলি মাত্র ৫৬,০০০ টাকায়।
প্রাইসটা কেমন? 56,000, একটু বেশি হয়ে গেল না ভাই?
জি ভাই, ধামাকা থাকবো ভাই, জান ৫৫ দিলাম আজকে।
আর একটু কম পরে 50-এ।
আরে ৫০ এনে ৫০ দিলাম, একবার ৫,০০০ টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা, আর কমাবো না কি আমি?
ভাই না ভাই, আবার তারপর সম্মান থাকবে ভাইয়া, বলতে হবে biker habibi ভিডিও দেখে এসেছি।
আর সম্ভব না নাকি? আচ্ছা ঠিক আছে, বাকিটা আসলে ইনশাল্লাহ সম্মানে থাকবে। হ্যাঁ ইনশাল্লাহ আসলে সম্মানে থাকবে। দাম 50 দেওয়া হয়েছে, আসলে সম্মানে থাকবে ইনশাল্লাহ।
জি ভাই।
টিভিএস মেট্রো
ভাই টিভিএস মেট্রো 3D logo ভাই, জি 3D logo, 2020-এর model, digital plate, smart card.
3D দেবো নাকি?
Digital প্লেটটা তোলা হয় নাই, স্মার্ট কার্ডটা তোলা নিয়ে আসে আর কি ভদ্রলোক।
মানে এটা হলো ডিজিটাল, মানে ইয়া করা আছে নাকি 3D logo, মানে আপডেট যেটা 3D লোগোটা।
মানে যে 3D logo আর কি, 3D logo, এই যে টিভিএস লেখা 3D logo. হ্যাঁ ভাই।
প্রাইসটা কেমন থাকবে ভাই এটার?
ভাই এটা থাকবে আজকে অনলি আপনার 60,000 টাকা।
60,000।
জি ভাই।
একটু কম করা যায় না? 60,000 একটু বেশি মনে হচ্ছে ভাই।
ভাই 58 করে দিলাম জান, 58।
58, 55 ভাই
55 তো ভাই পারা যায় না।
পারা যায় না?
না ভাই
55 তো নাকি?
55 না 56 জান, 56 দিলাম আজকে, 56,000।
আচ্ছা 56 ভাই, 56,000 ঠিক আছে। পালসার এনএস ভাই, এটা কিন্তু আমি 60,000 করে দিছি।
পালসার এনএস ভাই, পুরা নরসিংদী জেলা চ্যালেঞ্জ ভাই। ভাই কয়ে দিছেন আপনি আগে ভাই, ধামাকা তো আপনি আগে দিয়ে দিছেন ভাই।
হ্যাঁ করে দিছি 60,000 ধামাকা আমি অলরেডি দিয়ে দিছি।
পুরা নরসিংদী জেলা চ্যালেঞ্জ। আর বিয়সদের উপলক্ষে আমি এক কিছু কথা বলতে চাইছি ভাই।
এটা পুরা বাংলাদেশ, পুরা ইন্ডিয়া চ্যালেঞ্জ হইব।
না ইন্ডিয়া তো আমার বাংলাদেশের বাইরে বসছে, ইন্ডিয়ার গাড়ি আমাদের বাংলাদেশে চলবো না ভাই।
এটা ঠিক আছে, কিন্তু চ্যালেঞ্জ দেওয়া যাবে, এত কমে পাওয়া যাবে না মনে হয়।
ভাই ঠিক আছে ভাই, নরসিংদীতে অনেক শোরুম আছে, অনেক কমে দিতে পারে, মানে যার যার ফেসিলিটি তার তার ব্যাপার আর কি ভাই, বুঝেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো বিষয়টা। এখন বিজয় কেমন দিচ্ছে এটা হলো মূল বিষয়।
কেউ কোয়ালিটি লো, কেউ কোয়ালিটি হাই আর কি ভাই।
বিজয় কেমন দিচ্ছে এটা হলো মূল বিষয়, কি ধামাকা দিচ্ছে।
ভাই আমারটা আরেকজনের দেখে আমার লাভ নাই ভাই।
আচ্ছা এটা মানে মডেলটা কত পাইছে?
ভাই 2017 মডেল, ট্যাক্স 2027 পর্যন্ত আপডেট, ডিজিটাল প্লেট, মালিকানা স্লিপ,
মানে ডিজিটাল প্লেট, মালিকানার স্লিপ, 2027 পর্যন্ত পেপার আপডেট, মাত্র 60,000 টাকা।
মালিকানা স্লিপ, অনলাইন স্লিপ। জি ভাই, 10 বছর পেপারস করা, মাত্র 60,000 টাকা।
আচ্ছা এটা তো কম রাখা লাগবে না, এটা রিকোয়েস্ট করলাম না আমি।
আচ্ছা ভাই, এরকম আমি কাস্টমার দেখবি ভাই, একটু এদিকে আসেন ভাই। আপনি যেখান থেকে বাইক কিনেন কাগজের সাথে চেসিস ইঞ্জিন মিলে তারপরে বাইক কিনবেন।
হ্যাঁ এটা তো অবশ্যই।
এই যে আপনি চেসিসটা দেখেন ভাই, আপনি ভালো করে চেসিস মিলাবেন, এটা কিন্তু অরিজিনাল চেসিস।
চেসিসটা, হ্যাঁ এই যে
আর যেটা পাঞ্চ করা থাকবে, আপনাকে আমি এক কথায় বুঝাই, একটু গুতা থাকবে বা একটু বেঁকা তেরা তা যে কোনো বা স্প্রে রং থাকে, এখানে অনেক সময় চেসিস স্প্রে রং করা থাকে, অনেক শোরুমে স্প্রে রং করা থাকে।
একটু কাজ ইয়া থাকবে। হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
আমি নিজেকে দর দর দিচ্ছি আর কি ভাই, স্প্রে রং মারা থাকে। আপনি রংটা দরকার পড়লে আপনি একটু সময় লাগলেও আপনি তেল দিয়ে ঘষে তারপরে মানে চেসিসটা নিয়ে আসবেন।
দেখে বুঝে নেওয়া উচিত।
আর যদি তাও না হয় আপনি গাড়িটা অনলাইন চেক দিবেন, বা আপনার কোনো ভাই বন্ধু বা কোনো ফ্রেন্ড সার্কেল থাকলে তাদেরকে বলবেন বাইকটা অনলাইন চেক দিতে, তারপরে বাইক নিতে। আর আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা বাইক 100% পেপার গ্যারান্টি। আপনার পেপার গ্যারান্টি থাকার পরেও আপনি ভাই 100 বার চেক করে তারপরে নেবেন ভাই।
পেপারস গ্যারান্টি থাকবে 100%। ঠিক আছে, মানে একটা বাইকের গ্যারান্টি হলো 100% কাগজের।
জি ভাই,
ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে এটা আছে 60,000 টাকায়।
60,000 টাকায় ভাই।
রানার বোল্ট
ভাই রানার বোল্ট মাত্র 90,000 টাকা।
90,000। না বিজয় ভাই বেশি হয়ে গেল।
হ্যাঁ ভাই। ভাই আমি প্রথমে বলছি ভাই, একজনের এক কোয়ালিটি ভাই, অনেক কোয়ালিটি ভাই।
না
এই বোল্ট আছে অনেক সময় আপনার 65,000 টাকা 60,000 টাকায় পাবে, কিন্তু ভাই সেই কোয়ালিটি লোক আমার কোয়ালিটি ভাই জীবনে মিলবো না।
না তাও তো আরেকটু যদি কমান যায় তাহলে একটু 80-তে ভাই, 82-তে।
আচ্ছা 85-তে দিয়ে দিলাম, না ভাই 82-তে দিয়ে দিলাম, দেন 82-তে। এটা কিন্তু ভাই মালিকানা বোল্ট, মালিকানা বোল্ট, কোম্পানির বোল্ট আমি চিনি না, মালিকের নামে, কিন্তু কোম্পানি না ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। মালিকানা মানে মালিকের নামে নাকি
অনেক সময় কোম্পানির বাইকগুলো কি আপনার কিস্তি বাকি থাকে, কিন্তু ডিজিটাল প্লেট লাগানো থাকে, স্মার্ট কার্ড থাকে।
কোম্পানির নামে না? ধরে নিয়ে আসে,
বিআরটিতে গেলে আপনার গাড়িগুলো আটকে দেবে ভাই। আপনি কেনার আগে ভাই একটু ভালো করে যাচাই করে কিনবেন ভাই, যেখান থেকে কিনেন গাড়ি।
ঝামেলা করে। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি মালিকের নামে প্রথম মালিকের সাথে কথা বলে তারপরে নেবেন ভাই।
মানে এটা হলো মালিকের নাম, ব্যক্তির নামে আছে নাকি? ব্যক্তির নামে আছে।
হ্যাঁ ভাই।
ঠিক আছে ভাই ইনশাল্লাহ।
আর ভাই যাচাই করে আপনি কেনার আগে গাড়িটা চেক করবেন, প্রত্যেকটা গাড়ি চেক করবেন গাড়ি রং করা কিনা। রং করা গাড়ি কিন্তু ভাই অনেক কমে পাওয়া যায়, কারণ ধরেন ভাই গাড়িটা কালার সালার উঠে গেছে বা ট্যাপ টুপ খাওয়া আছে, এই গাড়িটা আমি ট্যাপ টুপ উড়াই আবার ভাই আমি বলি ট্যাপ টুপটি উড়াই আমি মাল করে মানে আমার ভাই পুরো গাড়ির কালার করতে আমার 3,000 টাকা 3,000 টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ কন্ডিশন, হ্যাঁ কন্ডিশনের উপর মূলত দামটা নির্ভর করবে। হ্যাঁ হ্যাঁ
গাড়ি কিনলাম 40,000 টাকা দিয়ে, ধরেন সব মিলে এভারেজে আমার 45,000 টাকা খরচ করতে ভাই, 60,000 টাকা বেচতাম কোনো আপত্তি আছে ভাই?
খরচ হলো না না,
তাহলে ভাই আপনি কেনার আগে গাড়ি চেক করুন ভাই, গাড়ি রং করা কিনা।
দেখে বুঝে শুনে। হ্যাঁ আচ্ছা, এটা পাচ্ছি হলো আমরা 85,000-এ।
ভালো করে দেখে তারপরে কিনবেন ভাই। মাত্র 85,000 টাকায় ভাই।
তারপর দেবো ফেজার, ফেজার ভার্সন 1 নাকি?
জি ভাই। ভাই ভার্সন 1 যা আছে অরিজিনাল ভাই।
ফেজার ভার্সন 1,
হ্যাঁ ভাই, দুই তিনটা আছে, তিনটা কিন্তু ভাই কিক ভার্সনেরটা।
তিনটা ফেজার ভার্সন 1 আছে নাকি?
এখানে এই দুইটা হলো আপনার সিঙ্গেল পিকআপের, এটা হলো ডুয়েল পিকআপের।
আচ্ছা, এটা লাল কালার একটা, কালো কালার একটা, সাদা কালার একটা, তিনটা কালারই আছে।
এটা ভাই ডুয়েল পিকআপ, এটা ডুয়েল পিকআপেরটা।
ডুয়েল পিকআপ কিন্তু কালার আছে তিনটাই নাকি?
জি ভাই, জি
আচ্ছা, কোনটার প্রাইসটা কেমন থাকবে ভাই?
ভাই, এটা ঢাকার নাম্বার 2028-এর মধ্যে পেপার আপডেট, প্রথম মালিক, digital plate, smart card, digital plate লাগানো হয় নাই, স্মার্ট কার্ড হাতে আছে।
স্মার্ট কার্ড হাতে আছে নাকি?
জি ভাই, 28 পর্যন্ত পেপার আপডেট ভাই, অনলি মাত্র 80,000 টাকায়।
দামটা থাকবে কেমন ভাই? 80,000 টাকা, মাত্র 80,000-এ পাবো আমরা এটা ইনশাল্লাহ ভাই।
জি ভাই, জি ভাই, ভাই সুপার কন্ডিশন এক কথায়। 2,000 টাকা কম দিলাম ভাই, আপনাকে আর আগে দিয়ে দিয়েছি ভাই, 78,000 টাকা ভাই।
78,000। ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। তারপর আরো একটি ফেজার ভার্সন 1,
এটা চট্টগ্রামের নাম্বার, পেপারসটা যেমন 1-2 মাস হবে ফেল হয়েছে ভাই।
1-2 মাস ফেল হয়েছে নাকি?
জি ভাই, 10 বছর পেপারস লাগে না আর কি।
10 বছরের পেপারস করা আছে।
জি ভাই, ভাই 75,000 টাকা, ভাই 74-এ দিলাম, দেন 74-এ, 74,000 টাকায়।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন থাকবে ভাই? 75,000, 73, 72, 70 ভাই।
আর ভাই 70-এ নেন না রে ভাই, 70-এ দিলাম, 70-এ, 70-এ ভাই।
ঠিক আছে ভাই ইনশাল্লাহ। তারপরে ভাই, তারপরে
ভাই ডুয়েল পিকআপের ফেজার, 2016 মডেলের ফেজার, 2016 মডেল, 26 সিরিয়াল ভাই।
ডুয়েল পিকআপের ফেজার ভার্সন 1, 16 মডেল, প্রাইসটা কেমন থাকবে ভাই?
হ্যাঁ ভাই, সুপার ডুপার কন্ডিশন, অনলি 85,000 টাকা ভাই, 85,000 টাকা।
প্রাইসটা থাকবে কেমন? 85,000। বা 80 করা যায় না?
না ভাই, 16 মডেল তো আপনার আমি 82-তে দিয়ে দিলাম ভাই, 82,000 টাকা
সম্ভব হয় না, না? 82। ঠিক আছে ভাই ইনশাল্লাহ। তারপর দেখবো অ্যাপাচি আরটিআর
ভাই। অ্যাপাচি আরটিআর, অ্যাপাচি RTR 17 model, digital plate, smart card.
Model 17 পাইছে।
এটা তো ভাই কিন্তু আরেকটা গোপন রহস্য আছে অ্যাপাচি আরটিআর এ ভাই, একটু এদিক দিয়ে আসেন আপনি, মানে অ্যাপাচি ভাই যেগুলোতে বেশি পাঞ্চ করা, আমি একটু ভিউয়ার্সদের একটু সতর্ক করছি আর কি।
কি কুপন রহস্য ভাই?
এই দেখেন, এটার ইঞ্জিনে কিন্তু ভাই গোল্ডেন কালার রং করা।
হ্যাঁ হ্যাঁ
আপনি কেনার আগে ভালো করে চেক করবেন ভাই, অনেক সময় এই গিটার উঠাইয়া মানে গসায় গ্যানিংটা গসায় পাঞ্চ করে তারপরে গাড়ি বিক্রি করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে ফ্রেশ থাকতে হবে, ফ্রেশ থাকতে হবে বিষয়টা হলো এটা
কারণ ভাই আমিও কয়েকদিন আগে প্রতারিত হয়েছি, আমি গাড়ি কিনতে গেছিলাম ভাই ময়মনসিংহে, গাড়ি কেনার যাওয়ার পরে গিয়ে চেক দিয়ে গাড়ি অনলাইনে নাই, তারপর আবার ভাই রিটার্ন আমার জরিমানা 2000 টাকা, বুঝছেন ভাই?
স্বাভাবিক। হ্যাঁ, দূরে গেলে নির্মতে না পারলে।
মানে একটু ভাই যাচাই করে গাড়ি কিনবেন ভাই, যেখান থেকে কিনেন ভাই, নরসিংদী থেকে কিনেন আর ঢাকা থেকে কিনেন বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি বাইকটা কিনেন।
এটার প্রাইসটা কেমন ভাই?
অনলি মাত্র 80,000 টাকা ভাই, দেন 78-এ দিয়ে দিলাম, দিলাম 75-এ ভাই, 75-এ ভাই, ভাই 17 মডেল।
80, 75, 74 ভাই, 74, 17 মডেল।
জি ভাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আসলে একটু কম থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর এটা সিট কভারটা ভাই বর্তমানে নতুন লাগাই দিব বলতাছি।
পালসার সিট কভার নতুন, এটার প্রাইসটা কেমন থাকতেছে?
জি ভাই, সিট কভার নতুন, অনলি 55,000 টাকায় ভাই, 55।
55, 54, 52-তে, 52-তে পালসার, 10 বছরের নাম্বার সহ, সিট কভারটা একদম নতুন পাবে ইনশাল্লাহ।
আরে 52 নেন না ভাই, 52, 52-তে। হ্যাঁ সুপার ডুপার কন্ডিশন, নতুন ব্র্যান্ড নিউ ভাই। এখানে আছে পালসার, এখানে আছে হাউজি ভাই।
ঠিক আছে। পালসার আর হাউজি কোনটার প্রাইস কেমন থাকবে ভাই?
জি ভাই, ভাই 38,000 টাকা আর 40,000 টাকা, দুটোই ঢাকার নাম্বার, 10 বছরের কাগজ।
38,000, 40,000 নাকি?
জি ভাই, 38,000 40,000।
দুটোটাই ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বার করা ভাই।
জি ভাই,
তারপর এদিকে অ্যাসেট দেখতেছি ভাই,
ভাই গরিবের এসএফিটা
কিন্তু ভাই আমি দেখতেছি বড় লোকের আছে ভাই, গরিবের আছে
না ভাই গরিবের আছে এটা ভাই, মাত্র আনলাম ভাই গাড়ি, ধোয়া মাজা কিছু করা হয় না ভাই।
তো আমাদের কিছুই করা হয় নাই।
21-এর মডেল ভাই, ট্যাক্স টোকেন রানিং ফেল আমি আপডেট করে দেবো, একদম সুপার কন্ডিশন ভাই।
আপডেট সহ প্রাইসটা কেমন আসবে ভাই?
ভাই 1,90,000 টাকা ভাই, এফআই ভার্সন।
ভাই দামটা একটু বেশি হয়ে গেল না ভাই?
আপনি 2000 গাড়ি বিচার হবে, 2000 গাড়ির ভিতরে যদি একটা গাড়ি পান, গাড়ি সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো ভাই এফআই।
এফআইটা নাকি?
জি ভাই, আমি ভাই না হইলেও আজকে যাবো তো 4 বছর পরে একটা এফআই পাইছি,
আর ভাই তাও দামটা একটু কম করলে 1,80,000 আসলে তো একটু সম্মান থাকবে নাকি?
1,80,000-তে দিলাম ভাই, 1,80,000। 75-এ ভাই, 1,75,000 দিলাম যান।
75-এ?
হ্যাঁ ভাই,
ঠিক আছে ভাই ইনশাল্লাহ। বিজয় ভাই
আসলে কিন্তু ভাই সম্মানই করা যাবে না, 1,75,000 ফিক্সড প্রাইস
মানে আসলে আর একটু সম্মানী করাটা কষ্ট হয়ে যাবে নাকি?
ভাই। হ্যাঁ ভাই, 1,75,000 ফিক্সড প্রাইস ভাই।
ঠিক আছে বিজয়,
এখানে আছে কিন্তু 5,000 টাকার রহস্যর বাইকটা।
5,000 টাকার রহস্যের বাইকটা নাকি?
জি ভাই, 5,000 টাকার রহস্যর বাইকটা
আচ্ছা 5,000 টাকার রহস্যের বাইকটা একটু আমরা আগে দেখি। রহস্যজনক যে বাইক, কি আছে এই বাইকে, কি রহস্য আছে?
ভাই। 5,000 টাকার বিষয়টা হলো কি, মানে গাড়ির দাম আপনার 5,000 টাকা স্বাভাবিক, ঠিক আছে, গাড়ি 5,000, আপনার গাড়ির মূল্য সব মূল্য হলো আপনার 25,000 টাকা আর কি, কাগজে পেপারসের দাম হলো 20,000 টাকা,
মানে গাড়ি 5,000 কিভাবে 5,000 টাকায় পাবে এটা শুনি। তাই গাড়ি 5,000 কিভাবে? ও মানে পেপারসের দাম 20,000 টাকা, গাড়ির দাম 5,000, মানে 25,000 টাকা।
20,000 টাকা, আর গাড়ির দাম হলো 5,000 টাকা, এটা সর্বমোট 25,000 টাকা।
মানে বাইকের দাম 5,000 ঠিক আছে, পেপারসের দাম 20,000 টাকা, টোটাল হলো 25,000 টাকা নাকি?
জি ভাই, পেপারসের দাম 25, 10, 20,000, সর্বমোট 25। হ্যাঁ ভাই, ভাই আমি চাইলে কিন্তু গাড়িটা কালার করতে পারলাম হইলে, কালার করে আমি 5,000 টাকা লাভে বিক্রি করতে পারলাম হইলে 30,000 টাকা, কিন্তু ভাই আমি করছি না কেন এটা?
হ্যাঁ হ্যাঁ
বাটপারি আর চিটারি করে ভাই কয়দিন বলেন?
আচ্ছা এটাকে আমরা তাহলে 25,000 পাচ্ছি, 25 ভাই 1,000 টাকা একটু ছাড় দিয়ে 24,
জি ভাই, 25,000 টাকায় পালসার বলে ভাই ভুলে ভাই, 1,000 টাকা ছাড় দেওয়া যায় না ভাই,
কষ্ট হয়ে যায়। তাহলে আমরা কি আছি এখন শেষের দিকে নাকি?
25,000 টাকায় ভাই। জি ভাই, 25,000 টাকা এটা।
বিজয় অনেক ভাই কমেন্ট করছে, আমরা একটু কমেন্ট গুলো পড়ি।
জি ভাই, জি ভাই, জি
আচ্ছা ফেসবুক থেকে কেউ আমাদেরকে কমেন্ট করতেছেন না নাকি? কারণ একটা কমেন্ট পাচ্ছি না।
এটা শেয়ার করে দিন ভাই।
হ্যাঁ কমেন্ট পাচ্ছি না, যদি কেউ থেকে থাকেন অবশ্যই একটা কমেন্ট করেন ভাই, একটা কমেন্ট করতে অন্তত ভালো লাগে। ইউটিউব থেকে আমাদেরকে অনেকে কমেন্ট করছে। এক ভাই ঠিকানাটা জানতে চাইছে, আমাদের কিন্তু ঠিকানাই বলা হয় নাই ভাই।
ভাই আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা Morjal bus stand, Morjal bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া লাগবে, চর মরজাল প্রাইমারি স্কুল মোড় উপস্থিত বিজয় বাইক গ্যালারি।
রুকন ভাই,
আর যারা কুরিয়ারের বাইক নিতে চান, বলতেছি কুরিয়ারের বাইকটি না নিয়ে আপনি সরাসরি আসেন, আপনি আইসা বাইকটি চালিয়ে দেখেন, ভালো লাগলে নেবেন, না লাগলে না নেবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
রিয়াদ ভাই কমেন্ট করছেন হাই হ্যালো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
রুকন ভাই 20,000 টাকা 35-এর মধ্যে ভালো করে দেখতে চাই। ভাই 20 থেকে 35-এর মধ্যে কি যেন আছে, এটা হলো 25,000 ভাই আছে, 25
25,000 টাকা ভাই, এটা 45,000 টাকা, 44 বলছিলাম, 44 ভাই।
44 নাকি 38, মানে 35 কাছাকাছি আছে রুকন ভাই।
ওইখানে আছে আপনার 38,000 টাকা, 40,000 টাকা,
আপনি একটু পুরাটা ভিডিও হয়তো দেখছেন, ধন্যবাদ।
মানে 35 প্লাস আর কি ভাই।
তারপর আরো কয়েকজন কমেন্ট করছেন ভাই, R15 আছে নাকি?
না ভাই, আর ভাই নেই, এসএফ আছে ভাই।
আছে আছে
এই আমাদের বড় ভাই হাবিব ভাই শোরুমে যেমন আর ভাই আছে ভাই, একটা আছে ভাই, একটু প্রাইসটা বলে দেন ভাই।
জি, একটা R15 আছে ভাই। এক ভাই মালয়েশিয়া থেকে দেখতেছেন, R15 এর দরকার ছিল ভাই, জান খুবই দুঃখিত, R15 নাই আপাতত আমাদের কাছে ভাই। তারপর আরেক ভাই কমেন্ট করছেন হাই হ্যালো ভাই কেমন আছেন ভাই, অ্যাপাচি RTR আছে কিনা?
আলহামদুলিল্লাহ ভাই।
জি ভাই, জিহাদ ভাই এই যে আমাদের ওই পাশে অ্যাপাচি RTR, আপনার ফুল ভিডিওটা দেখলে হয়তো দেখতে পারবেন।
জি ভাই, অ্যাপাচি RTR আছে, শুধু 17 মডেল আনটাচ ইঞ্জিনের গাড়ি। জি ভাই, আর রিকোয়েস্ট হলো সবাই একটি করে ভিডিওটা শেয়ার করে দিবেন ভাই।
আচ্ছা আমাদের ফেসবুকে যদি কেউ কমেন্ট করতেন একটু ভালো হতো, আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা, ভিডিওটা শোনা যাচ্ছে কিনা।
এই যে ভাই অ্যাপাচি আরটিআর,
এক ভাই মোবাইল নাম্বার চাইছেন, মোবাইল নাম্বার ভাই অলরেডি দিয়ে দিছি, হয়তো ভিডিওটা শেষ হলে আপনারা মোবাইল নাম্বারটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে ভাই অ্যাপাচি আরটিআর 17 মডেল ভাই।
বিজয় বাইক গ্যালারি, বিজয় নাম্বারটা একটু বলে দিও, তাও আবার একটু বলে দিও।
আমাদের ফোন নম্বরটা হলো, মানে আমার নিজের যে পার্সোনাল ফোন নম্বরটা, এটা হলো 01310137685।
আচ্ছা, আরেক ভাই কমেন্ট করছে 10,000 টাকা কোনো বাইক আছে?
না ভাই 10,000 টাকা নাই ভাই। ভাই বাঙ্গারি দোকানে বেচলে কয়টা বেচতে পারবো ভাই? আপনাকে বলে ভাই 10,000 টাকায় বাইক, 5,000 টাকায় বাইক।
আচ্ছা ঠিক আছে, তাহলে আরেকটা বিষয় হলো আরেক ভাই কমেন্ট করছেন R15, ভাই অলরেডি আপনাকে বলছিলাম R15টা নাই, আসলে অবশ্যই ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে।
জি ভাই,
তাহলে ভাই আজকে আর কথা না বাড়াই নাকি?
জি ভাই, জি এখানে ভাই শেষ।
বিজয়, ভিডিওটা শেষ করার আগে ঠিকানাটা আমাদেরকে আরেকবার একটু বলে দিও
হ্যাঁ ভাই বলেন। ভাই আমাদের ঠিকানাটা হলো নরসিংদী জেলা মরজাল বাস স্ট্যান্ড, মরজাল বাস স্ট্যান্ড নেমে 20 টাকা লিস্কাপাড়া চর মরজাল প্রাইমারি স্কুল মোড় উপস্থিত বিজয় বাইক গ্যালারি।
ভাই। তাহলে আজকে বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
আল্লাহ হাফেজ ভাই।
সেই পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।